যা, রাতের শেষ বাসটাও মিস করে ফেললাম। রাত 9:15-তে এটাই ছিল শেষ বাস। বালুরঘাট থেকে গঙ্গারামপুর আসব। বড় মুশকিলে পড়ে গেলাম। এখন বাড়ি ফিরতে গেলে আমাকে প্রচণ্ড সমস্যার মধ্যে পড়তে হবে। কপাল যদি ভালো থাকে তাহলে কোনো মালবাহী গাড়ি পেয়ে যাব, আর তা না হলে বেজায় মুশকিল হয়ে যাবে আজ আমার বাড়ি ফেরা। একটা বেসরকারি ইন্স্যুরেন্স কোম্পানিতে আমি চাকরি করি। যতটা সময় দেবো ততটা পয়সা ইনকাম হয়, তাই অনেক রাত হয়ে গিয়েছিল আর মাসের শেষ, তাই একটু ভালো করে কাজ করছিলাম। এখান থেকে হাফ কিলোমিটার হেঁটে গেলে একটা বাজারের মতো আছে, সেখান থেকে হয়তো কোনো একটা কিছু পেয়ে যেতে পারি গঙ্গারামপুরে ফিরে যাবার মতো। সেই উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। শীত প্রায় শেষ হয়ে এসেছে, গরম গরম ভাব, তাই হালকা মৃদু মৃদু হাওয়া, বেশ ভালোই লাগছে। শীতও না গরমও না, বেশ একটা জমজমাট পরিবেশ। আমি হেঁটে চলেছি, অন্ধকারের রাস্তা। চোর ডাকাতের ভয় তেমন নেই এসব এরিয়াতে, শেয়াল কুকুরের একটু উৎপাত থাকতে পারে। বালুরঘাট থেকে চকভেগু আসতে একটা ব্রিজ পড়ে, সেই ব্রিজটা বেশ বড়সড় রয়েছে, সেটা আমি পার করতে যাচ্ছি। আশেপাশে কেউ নেই, অনেকদিন আগেকার কথা, তেমন শহরও গড়ে ওঠেনি চকভেগুটা, তাই ব্রিজটা আমি পার করছি। হঠাৎ কোথা থেকে দমকা হাওয়া, সঙ্গে বিদ্যুতের চমকানি, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টির ফোঁটা এমনটাই হচ্ছিল, আমাকে সেখান থেকে দৌড়ে পালাতে হলো, কেননা আমি ছাতা নিয়ে আসিনি। আমি গোটা ব্রিজটা একদম দৌড়ের ওপর চালিয়ে দিলাম। অবশেষে আমি ব্রিজটা শেষ করে একটা আশ্রয়ের জন্য এদিক ওদিক তাকাতে শুরু করলাম। অবশেষে অনেকটা দূরে একটা বাড়ি দেখতে পেলাম। আমি দৌড়ে সেই বাড়ির কাছে গিয়ে দাঁড়ালাম।
বাড়ির একটি কোণে দাঁড়িয়ে রয়েছি যাতে আমার গায়ে জল না পড়ে, বৃষ্টির জল। এমনিতে অনেকটা রাত হয়ে গেছে, তার উপর আবার এই বৃষ্টি। এবার কিন্তু বেশ যন্ত্রণার মধ্যে পড়লাম আমি। বাড়িতে কি করে ফিরে যাব সে চিন্তা মাথার থেকে উঠে গেছে। এখন এই বৃষ্টির হাত থেকে কি করে বাঁচবো সেটাই চিন্তা করছি। মানুষের বাড়ির এক কোণে দাঁড়িয়ে রয়েছে, আবার ভয়ও হচ্ছে চোর বলে তাড়া না দেয়। হঠাৎ একটা মেয়ের কণ্ঠ পেয়ে আমি অবাক হয়ে গেলাম।
এই যে দাদা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছেন কেন? বাড়ির ভেতরে আসুন।
দেখলাম জানালার পাশে একটা মেয়ে হাতে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাকে বাড়ির ভেতরে আসতে বলছে। সেই মেয়েটার কথা মতো আমি তাদের বাড়ির ভেতরে চলে আসলাম।
বাড়িতে আমি আর আমার বাবা থাকি, আর কেউ থাকে না। আপনি এখানে বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি।
আমি সেই ঘরটাতে বসে রইলাম। ঘরটা দেখে মনে হচ্ছে অনেক দিনকার পুরনো, তবে যাই হোক একটা আশ্রয় পেয়ে বেশ খুশি হয়ে গেলাম, কারণ এই বৃষ্টির মধ্যে কোথায় যাব না যাব ভেবে কুলকিনারা পাচ্ছিলাম না। কিছুক্ষণ বাদে সেই মেয়েটা আমার জন্য এক কাপ চা নিয়ে আসলো। মেয়েটা আমার চাইতে অনেক ছোট, মেয়ের মতো বয়সী হবে। বৃষ্টির মধ্যে চায়ে চুমুক দিয়ে বেশ মজাই পেলাম। আচ্ছা, তোমার বাবা বাড়িতে নেই দেখছি না যে?
হ্যাঁ আছে, কিছুক্ষণ পরে চলে আসবে। আপনি এখানে বিশ্রাম করুন, আমি আসছি।
মেয়েটা চলে গেল পাশের ঘরে। আমি অনেকক্ষণ বসে রইলাম।
বৃষ্টি কখন যে থামবে তারপর এখান থেকে যাব। বাড়িতে মেয়েটা একা একা রয়েছে, তাই ভয়ও লাগছে। তাড়াতাড়ি এই বাড়ি থেকে চলে যাওয়াটাই শ্রেয়, তা না হলে এই জামানাতে একলা বাড়িতে মেয়ে রয়েছে থাকাটা সঠিক হবে না। অনেকক্ষণ বসে রয়েছি, হঠাৎ একটা গলার স্বর শুনলাম।
কি ব্যাপার, আপনি এই ঘরে বসে রয়েছেন? আশ্চর্য! কে আপনি? কোথার থেকে এসেছেন?
আমার আর বুঝতে বাকি রইল না ইনি এই মেয়েটার বাবা।
তুমি কার পারমিশনে এই ঘরে ঢুকেছ? কে আনলো তোমাকে এই ঘরে?
দাদা, আমি ইচ্ছে করে আসিনি। আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি। শেষ বাসটা মিস করেছি, তাই গাড়ির খোঁজে হেঁটেই আসছিলাম। রাস্তায় হঠাৎ বৃষ্টি ধরে, দৌড়ে আপনার বাড়ির পাশে দাঁড়িয়েছিলাম। তখন আপনার মেয়ে আমাকে ঘরে আসতে বলে, সেই জন্যই এসেছি। আমার কিন্তু দাদা কোনো কুমতলব নেই, বিশ্বাস করুন।
বিশ্বাস? বিশ্বাস করব? আমার মেয়ে তোমাকে ডেকে এনেছে এই ঘরে? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, সত্যি বলছি, আপনার মেয়ে আমাকে ডেকে নিয়ে এসেছে।
আজ থেকে 1.5 বছর আগে একটা প্রাইভেট কার করে আমার মেয়ে যাচ্ছিল দার্জিলিংয়ের পাহাড়ি রাস্তা। রাতের বেলা গাড়িটা যাচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। সেই সময় গাড়িটা একটু মিস্টেক করে, সোজা গিয়ে 300 ফুট নিচে গিয়ে পড়ে সেই গাড়ি। সেই অ্যাক্সিডেন্টে আমার মেয়ে মারা যায়। আর আপনি বলছেন আমার মেয়ে আপনাকে এখানে ডেকে এনেছে।
আপনার মেয়ে মারা গেছে, তাহলে তো আমাকে, আমি বিশ্বাস করি না, আমাকে তো ডেকে নিয়ে আসলো।
বিশ্বাস করেন না, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল সেই গাড়িটার চালক ছিলাম আমি নিজে।
নীলিমা, আয় তো মা এখানে।
পাশের ঘর থেকে সেই মেয়েটা আসলো, চোখে মুখে রক্তে ভরপুর, গোটা গায়ে রক্ত লেগে রয়েছে। আমার আর বুঝতে বাকি রইল না আমি এক ভূতের খপ্পরে পড়েছি। বাপ আর মেয়ে মিলে এবার অট্টহাসি শুরু করে দিল। কোনো কিছু বোঝার আগেই আমি সেই ঘর থেকে দৌড়ে ছুটলাম। আমি আগে আগে ছুটছি, আমার পেছনে সেই বাবা আর মেয়ে। অট্টহাসি গোটা আকাশটা যেন ছেয়ে ফেলেছে, আর এইদিকে বৃষ্টি, সব মিলিয়ে মর্মান্তিক এক দৃশ্য। আমি প্রাণপণে সেইখান থেকে ছুটে পালিয়ে এসেছি। কখন এসেছি, কিভাবে বাড়ি এসেছি, আজ আমার আর কিছুই মনে নেই।